Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো সকালে সব কাজকর্ম করা হয়ে গেছে, এখন বাইরে যাব একটু, বাইরে একটু জুস খেতে যাব, শেক, ম্যাঙ্গো শেক। তো তোমরা দেখো।
আমি আর সোনু জুসের দোকানে পৌঁছে গেছি। এবার সোনু তো অর্ডারটা দিয়ে দিয়েছে, তো দেখো।
সকালবেলা না এগারোটা বাজে এখন, ম্যাঙ্গো শেক খাই।
ম্যাঙ্গো শেক খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে।
আজকে সকালের টিফিনে আছে দেখো পোলাও, এপাশে পেঁয়াজটা পড়ে আছে, ঠিক আছে, পোলাও সোয়াবিন, সোয়াবিন।
আজকে দুপুরে কি রান্না করছি দেখো, কুমড়ো ভাজা করব আর আলু হচ্ছে চচ্চড়ি করব আর ডাল। কমপ্লিট হয়ে গেছে রান্না। রাতের আজকে তাড়াতাড়ি রান্না শুরু করে দিয়েছি। আজকে সোয়াবিন রান্না করছি রাতে, দেখেছো? আলু সোয়াবিনের তরকারি হবে ঝাল ঝাল। তো আর ওদিকে ভাত হচ্ছে, আর রুটি বানাবো পরে। রাতের রান্না কমপ্লিট। তো কে কে সোয়াবিন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Bye bye.